হরি যাকুম্মিনা জুনু মাতি ইলানুর ওয়াকান বিল মুমিনী নার হিমা সে আল্লাই তোমাদের প্রতি রহম করেছেন রহমত নাজিল করেছেন এবং তার ফেরস্ত গণ এই উদ্দেশ্যে যে তোমাদেরকে তিনি অন্ধকার থেকে আলোর দিকে বের করে নিয়ে আসবেন আর তিনি হচ্ছেন মোমেনদের জন্য রহিম অত্যন্ত দয়াবান আরবি ভাষায় আর রাহমান অন্তর্জগতের এমন একটি নম্র উচ্ছ্বাসিত অবস্থার প্রতি ইঙ্গিত করে যা যার ফলে তার শত ভাবে নিজের থেকেই মহানুভূতা এবং প্রীতি ও মহব্বতের ইচ্ছার বহির প্রকাশ ঘটে তাই রহমতের মধ্যে আছে স্নেহ আছে প্রীতি আছে অনুগ্রহ আল্লাপের রহমতটা কি জিনিস সেটা হচ্ছে আমার রহমত দিয়ে সমস্ত জিনিসকে ঢেকে রাখা হয়েছে প্রত্যেকটি জিনিসের ভিতরে পাকের রহমত রয়েছে রহমত ছাড়া এই পৃথিবীতে মানুষের চলার কোনো পথ নাই সমস্ত ব্যাপারই পাকের রহমত আর রহমত আমরা যখন বললাম আল্লাহমানির বলেন সবাই আল্হি আবার প্রশ্ন হয় বান্দা বুঝলাম আরো কোন কোয়ালিটি আরো কোনো বৈশিষ্ট্য তার আছে নাকি আমরা বলি মালিক তিনি হচ্ছেন বিচার দিনের মালিক শেষ বিচারের মালিক তিনি একদিকে এটাকে ব্যালেন্স করা হয়েছে একদিকে অফুরন্ত রহমত যার কোন দরকার এখন কি দরকার আদল ইনসাফ দরকার আল্লাহ পাক একদিকে ছেড়ে রেখেছেন দিকে বলেছেন আমি হচ্ছি বিচার দিনের মালিক সেদিন আমি বিচার করব। সেই বিচারের ভিতরে কোন পক্ষপাতিত্ব থাকবে না হবে না সেখানে তিনি হবেন হাকামুল হাকিমিন ওইটা হবে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট সেই পরকালে সেই কেয়াবতের মাঠে আপনাকে আমাকে সকলকে উপস্থিত হতে হবে নাকি হবে না সবাইকে উঠতে হবে এই দিন শব্দটি কোরআনে কারিমে বহুত জায়গায় বলা হয়েছে এবং বিভিন্ন অর্থে ব্যবহার করা হয়েছে যেমন দিন শব্দের অর্থ প্রভাব প্রতিপত্তি আধিপত্য এত বন্দিগি দাসত্ব আনুগত্য নীতি পথ পন্থা হিসাব ফায়সালা প্রতিদান প্রতিফল এরকম অনেক অর্থ অনেক অর্থে দিন শব্দ কোরআন একাডেমির মধ্যে ব্যবহৃত হয়েছে কিন্তু এখানে মালিক দিন এই দিন এখানে ব্যবহার করা হয়েছে প্রতিফল অর্থে প্রতিফলের দিন যেদিন প্রতিফল দেওয়া হবে তিনি হচ্ছেন সেই দিবসের অধিপতি সেই দিবসের মালিক সুরায় ফাতারে আল্লাহ পাক বলছেন বিচারের দিনটি কি তা তোমাকে কে জানালো আবার জিজ্ঞেস করছি তোমাকে কে জানালো বিচারের দিনটা কি আল্লাহ পাক জবাবে বলছেন বিচারের দিনটা হচ্ছে বিচারের দিন হচ্ছে এমন দিন যেদিন কেউ নিজেকে রক্ষা করতে পারবে না কারো থেকেই কেউ নিজেকে রক্ষা করতে পারবে না নিজেকে কেউ নিজের জন্য কাউকেই সাহায্যকারী পাবে না আর সমগ্র ব্যাপারটি নিরঙ্কুশ ভাবে আল্লাহ রব্বুল আলমিনের হাতে থাকবে সেই দিনটার নাম কেয়ামত সেটার নাম পরকাল সেটার নাম হচ্ছে বিচারের দিন যেদিন কর্তৃত্ব হবে কেবলমাত্র কার আল্লাহ সেই দিনটা হচ্ছে কর্মফল পাওয়ার দিন প্রত্যেক মানুষই সে উপার্জন অনুসারে সেখানে ফল পাবে যেমন কর্ম তেমন ফল পাবে ব্যক্তি হিসাবে পাবে দল হিসাবে পাবে প্রত্যেক মানুষই তার উপার্জন অনুসারী ফল পাবে পাবে উপার্জন আর কিছুই না আর যে ফল পাবে সেটাও তার উপার্জন কেয়াবতের দিন মা আল্লাহ মানুষের উপরে কোন জুলম করবেন না অত্যাচার করবেন না আল্লাহ পাক তো তার বাদ্যার জন্য জুলুমকারী নর ঠিক কিনা আল্লাহ পাক বলছেন মানা আমি না ফলেন সি হি ওয়ামান আসা আ ফালাই মারব মু কাবি জুল্লা মিলিল্লা বিদ যে ব্যক্তিপূর্ণ কাজ করলো সে নিজের কার্যের নিজের স্বার্থেইটা করল আমরা যে নামাজ পড়ি এটা কি আল্লাহর স্বার্থ কথা কন আল্লাহর স্বার্থ সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি আল্লারের সেজদা দেয় আল্লার ক্ষমতা আরও কিছুকালের জন্য বাড়বে নাকি সমস্ত মানুষ যদি আল্লাহকে অস্বীকার করে বিদ্রোহী ঘোষণা করে বিদ্রোহ ঘোষণা করে তাতে কি আল্লাহর ক্ষমতা শেষ হয়ে যাবে যেমন ছিলেন আমরা যা করি আমরা নামাজ পড়ি নিজেদের জন্যে আল্লাহকে খুশি করার জন্য কিন্তু কল্যাণটা আমার কল্যাণটা কার আমার রোজা হজ জাকাত যা করি সব আল্লাহকে খুশি করার জন্য কিন্তু স্বার্থ পুরাটাই

পাকের দরবারে আমাদের সামনে আল্লাহ পাকের সামনে দাঁড়াতে হবে সেদিন আমাদেরকে কেউ আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না সেদিন সেদিন আল্লাহ পাক এর দরবারে যেন আমরা আসামি না হই সেজন্য এই পৃথিবীতে কোরআন অনুযায়ী আমাদের জীবন করতে হবে সুন্না অনুযায়ী জীবন করতে হবে তাহলে পরকালে আল্লাহ পাকের কাছে নাজাব পাওয়া যাবে বড় কঠিন জায়গা বড়ই কঠিন জায়গা এবার প্রশ্ন হচ্ছে তোমরা যারা আমার প্রশংসা করলে তোমরা কারা জবাবে আমরা বলছি আমার রাব আমরা হচ্ছি তোমার বান্দা একমাত্র তোমার ই গোলামি করি একমাত্র তোমার তোমার ই একমাত্র তোমার ই এবাদত করি আর কারো এবাদত এই শব্দটা লাগাইলে কি বোঝা যায় যে আর কারো করি না একমাত্র তোমারই এবাদত করি আর একমাত্র তোমারই কাছে সাহায্য প্রার্থনা করিদু ইয় আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে সৃষ্টি করেছেন আসলে এইটার জন্য সৃষ্টি করেছেন কিসের জন্য কোরআনে করিমের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন বলেন আমি মানুষ এবং জেনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার এবাদতের জন্য আমার গোলামের জন্য আমার আনুগত্যের জন্য এই ইবাদত একটি ব্যাপক অর্থবোধক শব্দ আমরা যদি ইবাদতটা নাই বুঝি তা আমাদের মানব জনম হবে বৃথা এবাদত হচ্ছে আল্লাহর পছন্দ পছন্দনীয় জিনিসগুলি আমল করে তার সন্তুষ্টি অর্জন করার জন্য প্রচেষ্টা চালানো জীবনের সকল ক্ষেত্রে এর মধ্যে এবাদতের ভিতরে এমন এক ব্যাপক অর্থ যে এর ভিতরে নামাজ রোজা হজ জাকাত সত্য কথা আমানাদ্দারি দিয়ানাদ্দারি প্রতিবেশীর হক আদায় করা মাতা পিতাকে শ্রদ্ধা করা প্রতিবেশী হক আদায় করা স্ত্রীর হক আদায় করা সৎ কাজের আদেশ করা অসৎ কাজের নিষেধ করা জেহাদিল্লা করা সব কিছুই হচ্ছে মধ্যে জিগিরাজগার করা তেলাওয়াত করা আমলে সালেহ করা এভাবে করে আল্লাহ পাককে খুশি করার জন্য আল্লাহর নির্দেশ মাফিক কাজগুলি করা সবটাই হচ্ছে এবাদতের মধ্যে সামিল প্রশংসা করেছি পরিচয় দিয়েছি আমরা তোমার বান্দা এবার প্রশ্ন হচ্ছে চাও কি পরিচয় তো শুনলাম চাও কি আল্লাহ রব্বুন আলমিন আমাদেরকে শিখায় দিলেন কত বড় মেহরবান তিনি কত দয়ালু তিনি তার কাছে চাওয়ার ভাষাটাও তিনি আমাদের শিখায় দিলেন জনগণ সোবাহান আল্লাহ রব্বুর আলমিন আমাদের শিখালেন এভাবে চাও إهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين هيا الله إهدنا الصراط المستقيم أتلاستك جاي شهوز সরল, সঠিক একটি পথ চাই তোমার কাছে। সেই পথটা চাই যে পথ হচ্ছে নিয়ামত প্রাপ্তদের অভিশপ্ত এবং পথপ্রস্তদের পথ নয় যে পথ নেয়ামত প্রাপ্তদের ওই ধরনের একটা পথ আমরা চাই পথ দেখাবার মালিককে কোরআনে কারিম বলছে আল্লাহ রেলে সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্ব কার তিনি বলছেন বলার দায়িত্ব আমার সোজা রাস্তাটা আমি বলে দেব আল্লাহ রব্বুল আলমিনের বান্দা যখন রাস্তার দাবি করলো সোজা পথ চাই সহজ পথ একটা তোমার কাছে চাই রব্বুল সুরায় ফাতেহার সাতটা আয়াতের এই অভিনন্দন পত্রের জবাবে তিরিশ পারা কোরআন শরীফ আল্লাহ পাক বান্দারে দান করে দিলেন জবাবে বলে দিলেন আদা সিরাতুম মুস্তাকিম সোজা রাস্তাটা হলো আমার আনুগত্য আমার গোলামি আমার দাসত্ব এটাই হলো সোজা রাস্তা এই সোজা রাস্তাটা আমিই বলবো রাস্তা তো অনেক হতে পারে কিন্তু সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্ব কার আল্লাহ পাকের দেখেন এই যে বিশাল মাহফিল এই মাহফিলে যত লোক আসছে সব লোকই একমতের এক চিন্তা এক আদর্শের না এই কয়েক লক্ষ জনতার ভেতরে হাজারো মতের লোক আছে হাজারো চিন্তার লোক আছে হাজারো আদর্শের লোক আছে সব আদর্শ সব চিন্তা সব কি ঠিক সবটাই কি নির্ভুল না সঠিক নির্ভুল একটা কয়টা হয় একটাই হয় মাত্র এই জন্য আমি দৃষ্টান্ত দিতে গিয়ে বলি অঙ্ক পরীক্ষা যেদিন হয় ছেলেরা অঙ্ক পরীক্ষা যেদিন দেয় সে অঙ্ক পরীক্ষা দিতে গিয়ে অঙ্ক যারা ভুল করে তাদের ফলাফল কয় রকম হয় বলেন হ্যাঁ অনেক রকম হয় আর যাদের অঙ্কের অঙ্ক যাদের ঠিক হয় তাদের ফলাফল কয় রকম একরকম তার অর্থ কি তার অর্থ হলো ভুলের পথ অনেক আর হকের পথ বাতিলের পথ অনেক ভুলের পথ অনেক সঠিক এবং হক যেটা তার পথ হচ্ছে মাত্র একটা এই তিনি সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্বটা নিয়েছেন কোরআন বলছে প্রত্যেকটি সৃষ্টির শুরু হতে শেষ পর্যন্ত চারটা স্তর পার হতে হয় তার সর্বশেষ স্তর হল হেদায়াত সাতটি স্তর পার হওয়ার সর্বশেষ স্তর হচ্ছে হেদায় হেদায়ীহা তিনি সকল বস্তুকে সৃষ্টি করেন এবং তারপর তার পরিমাপ তার কর্মপথ তার হেদায়েত তিনি দিয়ে দেন তার মানে হচ্ছে তিনি সৃষ্টি করেন সামঞ্জস্য রাখেন পরিমাপটা ঠিক করেন এবং পথের নির্দেশ দেন সৃষ্টি করি ছেড়ে দেন না তার দিয়ে দেন তার পরিমাপটা ঠিক করেন সামঞ্জস্য করেন কিরকম দেখুন আপনি যখন দাঁড়ান তখন আপনার পায়ের উপরে হাঁটু থেকে হাঁটুর নিচের যে অংশটা পা পর্যন্ত ওইটা কি কয় তা নলা এই তো ঠিক বলছেন নলা আপনারা আমাকে সাহায্য করবেন যেখানে আমি আটকে যাই নলা এই নলাটা পায়ের সেন্টারে যদি রাখা হতো বোঝেন ভালো করে পায়ের সেন্টারে এই জায়গাটা এটা ধরুন পা এই জায়গাটায় যদি হতো পায়ের নলাটা হয় সিটাই পড়তেন না হয় পুটোই পড়তেন আল্লাহ পাক বলছেন শুধু সৃষ্টি করি না সামঞ্জস্য এবং পরিমাপ ঠিক করি মাপ মতো পাটা সামনে গোড়ালির কাছে নলাটা বসায় দেওয়া হয়েছে যাতে আপনি চিত না হন বুট হয়ে না পড়েন সুবান আল্লাহ কইতে ইচ্ছে করে না এই নলাটা যদি আঙ্গুলের দিকে আসত আর পাটা যদি পিছনের দিকে বেশি অংশ থাকতো যতই সামনে হাঁটতেন ততই পিছনে চলে যেতেন ভূত নাকি ভূতের পা থাকে নাকি পিছনের দিকে বলে লোকেরা আমি দেখি দেখি নেই ভূত নাকি সামনে আগাতে গেলে পিছনে চলে যায় এ পায়ের সামঞ্জস্যটা অনেক কথা বলবো না দুই একটা দৃষ্টান্ত দেবো তাতেই বুঝে ফেলবেন আল্লা পাক বলেন শুধু সৃষ্টি করি না তার সামঞ্জস্য এবং পরিমাপকে ঠিক করে দেই। মুরগির বাচ্চা ডিমের থেকে বেরোয় তারে যদি ওর মায়ের শুদ্ধ যদি আপনি ফালায় দেন পানির মধ্যে ডুবে মরে যাবে আর ওর মার চিৎকারের চোটে সারা গ্রামের মানুষ এক জায়গায় হবে আর হাঁসের ডিম থেকে বাচ্চা বেরোলে সেই বাচ্চা ওর মা বাবা দুজনকে ভালায় দেন পানির মধ্যে সাতরাই উঠে আসবে ঠিক কিনা কে সাতার গেল শুধু সৃষ্টি করেন না পাক সৃষ্টি করেন সামঞ্জস্য এবং পরিমাপকে ঠিক করেন এবং তাকে পথের নির্দেশ দেন এটা হলো সর্বশেষ সৃষ্টি করে ছেড়ে দেন না যেমন কোরআনে কারিমে হাজর ইসালাম তিনি তার সম্প্রদায়ের সাথে যে কথোপকথন করেছিলেন বিষয়টি আল্লাহ কোরআনে কারিমের মধ্যে কোর্ট করে দিলেন এই হিদায়তের বিষয় সেখানে আছে বলে আল্লাপাক বিষয়টা কোরানে জাগা করে দিলেন ওয়া ই কলা ইবরাহি বলে আবিহ কৌমিহী ইন্ন নিবরা উম নিম্মা তাবু দুদু উন ইল্লাল্লাদি ফতলা নি এবার রাহিম তার পিতা এবং তার গোত্রকে বললেন তার সম্প্রদায়ের লোকদেরকে নিঃসন্দেহে আমি মুক্ত আমি পবিত্র তোমরা যেসব জিনিস দিয়ে যেসব যেসব করো গোলামি করা আনুগত্য করো আমি তার থেকে পবিত্র আমি তো শুধু এবাদত করি গোলামি করি সেই স্রষ্টা যিনি আমাকে সৃষ্টি করেছেন আমার সম্পর্ক শুধুমাত্র সেই সত্তার সাথে যিনি সৃষ্টি করেছেন আল্লাযী খালাকানী যিনি আমাকে সৃষ্টি করে শুধু সৃষ্টি করেন নাই আমাকে হেদায়েত দিয়েছেন আমাকে পথের দিশা দিয়েছেন ওয়াল্লাযী হুওয়া ইউতঈমুনী ওয়া যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি হেদায়ত দিয়েছেন আর আমি যখন তৃষ্ণার্থ হই তিনি আমাকে পান করান আমি যখন ক্ষুধার্ত হই তিনি আমাকে আহার দেন আর যখন অসুস্থ হই তখন তিনি আমাকে রোগ মুক্ত করে দেন সুবাহ তাহলে কি হলো অর্থাৎ যে প্রতিপালক তার প্রতিপালন পদ্ধতি আমার সকল মিটান যিনি আমাকে পান করান আহার করান অসুস্থ হলে যিনি আমাকে সুস্থ করেন হেদায়তের কামটা তিনি একজনের জন্য রাখেন নাই তিনি আমার হেদায়তের ব্যবস্থাও করেছেন আল্লাহ আমার শুধু সৃষ্টি করেন নাই সৃষ্টি করে হেদায়ত দিয়েছেন মানুষকে হেদায়তের রাস্তা বলে দিয়েছেন সঠিক পথ কোনটি সেই পথের কথাও তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন এই জন্য আল্লাহ পাক বলেন কোরআন মজিদ হেদায়তকে বিরাট দান বলে ঘোষণা করেছে মানুষের জন্য যে হেদায়তাল